হাসাই দিলি কেন? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার প্রোফাইল Supta Barua Moni এবং আমার পেজ রাজন্যাতে। চলে এসেছে আমাদের ভাইরাল সেই তাঁত বুটিক্সের শাড়িগুলো, যেই শাড়িগুলো অনেক দিন ধরেই আমরা দিতে পারছিলাম না। তো এগুলো এখন আমরা অনেকগুলো স্টক করেছি। দেখেন এই যে এখানে অনেকগুলো, দেখেন এখন আপনারা যে যে কয়টা চান নিতে পারবেন। একদম হিউজ পরিমাণ স্টক করা হয়েছে আবার, এবং প্রাইসটাও হবে খুবই রিজনেবল। এগুলো হচ্ছে মডেল পিক দেওয়া আছে আমাদের। আমরা আবারও আপনাদের জন্য সুবিধার্থে আমরা আবার পোস্ট করব। দেখেন এই শাড়িগুলো এত বেশি চাহিদা ছিল, মাঝখানে আমরা দিতে পারিনি, স্টক আউট হয়ে গিয়েছিল। তো এখন আমরা এই জন্য একেবারে হিউজ পরিমাণে স্টক করেছি। তো একটা একটা আমি এখানে তিনটা কালেকশন দেখাচ্ছি আপনাদের, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এগুলো আমরা স্টক করে ফেলেছি। আপনাদের অর্ডার থাকলে আমাদেরকে ইনবক্সে জানাবেন। তো আমি আজকে এই তিনটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হবে শাড়িটার আঁচলটা একটু দেখাই। এই শাড়িটার আঁচলটা একটু দেখেন, খুবই সুন্দর একটা আঁচল। আঁচলে এইভাবে টার্সেল করা থাকবে, সেই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডলার ওয়ার্ক করা থাকবে। আর এটা যে অরিজিনাল তাঁত বুটিক্স সেটা বুঝবেন আপনারা। দেখি একটু নিচের দিকে, একটু নিচের দিকে, এই যে এই সুতাটা দেখে বুঝবেন যে এটা অরিজিনাল তাঁত বুটিক্স। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে দেখেন এটা এই যে সুতার কাজ, বোঝাই যাচ্ছে না যে এটা সুতা। এই যে পাড়টা কিন্তু খুব সুন্দর করে নকশি পার করা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল, এটা কিন্তু হাফ সিল্কের উপর হলেও এটা অরিজিনাল তাঁত বুটিক্স। এই যে নকশি পাড়টা দেখলে বোঝা যায়। আঁচলটা দেখেন খুবই সুন্দর, এটা একটা পিট কালারের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণ জমিনটা হবে এইটা, সম্পূর্ণ জমিনটা হবে এইটা। পাড়টা তো দেখছেন, পাড়টা হবে এরকম। আর সমস্ত পুরো বডিতে ছোট ছোট করে এইভাবে করে এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্ক করা থাকবে। তো আমরা দেখিয়ে দিচ্ছি। তো পছন্দ হলে আমাদের সাথে একটা স্ক্রিনশট নিয়ে অথবা আমাদের প্রোফাইলে দেওয়া পিক দিয়ে আপনারা ইনবক্সে মেসেজ করবেন। আমি পরেরটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে একটা খুব সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে, এটা হবে আঁচলটা। আমি আঁচলটা দেখিয়ে দিই প্রথমে। এই যে দেখেন এটা আঁচলটা, একটু সামনে থেকে দেখা। এই যে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস খুব সুন্দর করে দেখেন ডলার ওয়ার্ক করা থাকবে। আর এগুলো কিন্তু ট্রান্সফারেট হবে না। এই যে দেখেন আমি এক পার্টের মধ্যে নিয়েছি, এই যে এগুলো মোটেও ট্রান্সফারেট হবে না। কাপড়ের মান খুবই ভালো এবং অরিজিনাল তাঁত বুটিক্স। এই যে এখানে আপনারা নকশি পাটটা দেখলে বুঝবেন। এটা হচ্ছে শাড়িটা, আর এইটা হবে এই হচ্ছে শাড়ির জমি, পারে এইভাবে করে এমব্রয়ডারি এবং ডলার করা থাকবে। সমস্ত শাড়ি জমিনটা এরকম, আঁচলে টার্সেল করা থাকবে। আর এটা হচ্ছে আঁচলটা। তো একটা স্ক্রিনশট নিয়ে নেন, পছন্দ হলে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমি লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে। দেখেন আমরা যেটা এই যে যেটা পিচ কালার দেখিয়েছি সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা ভিন্ন হবে। আর তাঁত বুটিক্সের আরও যে অ্যাভেলেবেল ডিজাইন আছে ওগুলো আমি আগেও ভিডিওতে দেখিয়েছি, তাই নতুন যে কালেকশনগুলো ওইগুলো দেখাচ্ছি। দেখেন এটারও আঁচলে খুব সুন্দর করে ব্লকের কাজ থাকবে আর রাবার প্রিন্ট, সেই সাথে এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে আঁচলটা। আঁচলে খুব সুন্দর করে এইভাবে খুব ঘন করে টার্সেলগুলো দেয়া, দেখেন খুব ঘন করে টার্সেলগুলো দেয়া থাকবে। আর বডিটা হবে এইটা, সমস্ত বডিটা হবে এইটা, এটা হবে আঁচলটা। তো দেখেন খুব সুন্দর কাজগুলো, এবং এটা কিন্তু আমরা একদম কালার গ্যারান্টি দিচ্ছি। তো পছন্দ হলে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন চলে এসেছে, যার যেটা পছন্দ বলবেন। এখন কিন্তু যাদেরকে আগে দিতে পারিনি সবাইকে দিতে পারবো এখন। তো আপনারা মানে খুব দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye bye.